দীর্ঘদিন ধরে বাংলাদেশ প্রিমিয়ার লিগের জন্য শক্তিশালী দল গড়ছে রংপুর রাইডার্স। তবে তারা শিরোপার দেখা পাচ্ছে না ২০১৭ সালের পর থেকেই। এ বছরে দেশে নয়, রংপুর শিরোপার খরা ঘুচিয়েছে বিদেশের মাটিতে। গায়ানায় হওয়া গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হয়েছে তারা। ওই টুর্নামেন্টে রংপুরের হেড কোচ হিসাবে পথ চলা মিকি আর্থারের। এবার বিপিএলও দায়িত্ব থাকছেন তিনি। এই টুর্নামেন্টেও দলকে চ্যাম্পিয়ন করার আশা আর্থারের। তিনি বলেন, অন্য সবার মতো আমরাও এখানে শিরোপা জিততে এসেছি। তবে এটা বুঝতে পেরেছি এখানে অন্য অন্য দলও ভালো। আমরা ভালো cricket খেলতে চাই, শিরোপা জয়ের জন্য নিজেদের ১০০ ভাগ উজাড় করে দেব। আমি খেলোয়াড়দের চিনি, তাদের যথেষ্ট মেধা আছে। আমাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারলে আমাদের হারানো খুব কঠিন হবে না। শেষ চারে জায়গা করে নিতেই হবে। পাঁচ দেশের পাঁচটি ফ্রাঞ্চাইজি দলকে নিয়ে শুরু হয়েছে গ্লোবাল সুপার লিগের যাত্রা। প্রথমবারের মতো বাজিমাত করছে রংপুর। শুরুটা ভালো না করলেও শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন তারাই। ওই ছন্দ এবার বিপিএলও ধরে রাখতে চান আর্থার। তিনি বলেন, আমরা ওই ছন্দে এখনও ধরে রাখতে চাই। স্থানীয় খেলোয়াড়দের দিকে দৃষ্টি রাখছি। বিদেশি ক্রিকেটার তো পরিবর্তন হতেই পারে। আমরা কিছুদিন সময় পেয়েছি, সবাই জানে তাদের শক্তি কোথায়, দুর্বলতা কোথায়। এই কয়েকদিন একসঙ্গে থাকায় আমরা অন্যদের চেয়ে এগিয়ে থাকব। এবার রংপুরে দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশ থেকেও নিয়ে আসছে পরীক্ষিতদের। নুরুল হাসান সোহান, মেহেদী হাসানদের সঙ্গে মাঠ মাতাবেন অ্যালেক্স হেক্সরাও। তবে তাদের জন্য দুর্ভাগ্য, চোটের কারণে bpl এর শুরুর দিকে থাকতে পারবেন না সৌম্য। এই নিয়ে অবশ্য খুব একটা আফসোস ছিল না আর্থারের। তিনি দল নিয়েই বেশ খুশি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।